লাগানোর শুরুতে আপনার কেমন টাকা খরচ হয়েছিল?
ওটা তো ওইভাবে হিসাব করিনি কখনো, তো খরচ আছে ৭০,০০০ মতো আনুমানিক,
70। এখন পর্যন্ত কত টাকা বিক্রি করেছেন?
১.৫ লাখ ২ লাখ এরকম।
জি, সামনে আর কত মাস এভাবে বিক্রি করতে পারেন বলে আপনি আশাবাদী?
যদি দাম থাকে তাহলে একটু পরিশ্রম করে আবার গাছ ভালো করতে পারবো, সেক্ষেত্রে দেখা যায় এখনও ১ মাস ১.৫ মাস পারবো বিক্রি করতে।
জি, বিক্রি হতে হবে।
আর যদি দেখা যায় যে দাম নেই, বাজার জাত ভালো, মানে বাজার ভালো না, সেক্ষেত্রে মানে একটু অবহেলা হয়ে যাবে আর কি।
জি,
হ্যাঁ, এখন
তো দাম যদি এইভাবে যায়, এরা 40, 45, 30 যদি আপ ডাউন আসে যায়, সেক্ষেত্রে আপনি কেমন টাকা হবে আশাবাদী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন আবার ১ লাখ টাকা হয়ে যাবে।
জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল কৃষকের সময় দেখছেন তাদের প্রত্যেকের একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আজ কথা বলবো দুইটি হাইব্রিড টমেটো চাষ নিয়ে। একটি লাল তীরের হাইব্রিড মিন্টু সুপার, অন্যটি হাইব্রিড মহারাজ। যিনি এই দুই জাতের টমেটো চাষ করছেন তার নাম প্রদীপ বিশ্বাস। তার বাসা সাতক্ষীরা জেলার 30 মাইল নামক জায়গায়। আমরা কৃষি উদ্যোক্তা প্রদীপ দাদার সাথে কথা বলার জন্য নগরঘাটা নামক স্থানে গেলাম। প্রথমে বাঁশের সাঁকো পার হয়ে প্রদীপ বিশ্বাসের প্রায় 3 বিঘা ঘেরের পাড়ের উপর টমেটো চাষের কর্মযজ্ঞ দেখলাম। চলুন বন্ধুরা, আমরা কথা বলি এবং ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। দাদা নমস্কার। দাদা কেমন আছেন?
হ্যাঁ নমস্কার ভাই, আছি ভালো আছি।
দাদা দাদা আপনার এই ঘেরটা দেখছি যে অনেক সব বাড়িতে সব টমেটো দেওয়া, সব কি কি জাতের টমেটো এগুলো?
হ্যাঁ, এটা দুই প্রকার আছে, এটা হচ্ছে মিন্টু সুপার, আর ওই দিক দিয়ে আছে মহারাজা।
জি, কোন জাতটা আপনার কাছে বেশি ভালো মনে হয়েছে?
এখন এটা মিন্টু সুপারটা একটু মোটা হয় বেশি, হ্যাঁ, আর মহারাজাটা একটু ছোট, কিন্তু ওটা ধরন বেশি।
জি, বাজার চাহিদা সবচেয়ে কোন টমেটো বেশি বেশি পাইছেন এটা?
ওইটা মহারাজাটা যেটা ছোট সাইজ একটু, ওটা চাহিদা বেশি বাজারে।
এই টমেটো চাষে আপনি কিভাবে ধারণা পেলেন বা কিভাবে আসলেন, যদি শুরুর গল্পটা বলতেন আমাদের।
এই তো ইউটিউব দেখে প্রথম দেখেছিলাম যে ঘেরের বেড়িতে চাষ করা সম্ভব, সেই থেকে আমরা হ্যাঁ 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 হ্যাঁ
জি, টমেটো চাষ করা সম্ভব আপনি যেটা মনে করছেন, আসলে কি চাষ করা সম্ভব হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমরা
আচ্ছা, চাষ শুরুতে আপনি কিভাবে কি করলেন একটুখানি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতেন।
এই তো মানে প্রথম চারা তৈরি করতে হয় বাড়িতে, ওটা করি। তারপর হ্যাঁ, জাত তো অবশ্যই নির্বাচন করতে হবে।
প্রথম জাত নির্বাচন করলেন যে মহারাজ এবং মিন্টু সুপার, তারপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তারপরে ওখান থেকে এনে এই হয়েছে এখন মোটামুটি ভালো। এবছর ভালো, কিন্তু গত বছর আমরা প্রচণ্ড লস খেয়েছি, মানে 2 টাকা কিলো ছিল।
জি,
2 টাকা কেজি।
জি, এতটুকু অংশে আপনি এই চাষাবাদ করেছেন এটা?
হ্যাঁ, এটা আমার ঘেরটা 9 বিঘা, 8.75 বিঘা, ওই চারি সাইড দিয়ে আছে।
জি,
আর এই ভেড়িতে তো আপনারা দেখছেনই এই। আর
আপনার এই ৯ বিঘা সমস্ত ভেড়ি থেকে এটা দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত ভেড়িতে দেওয়া।
যে ভেড়িতে
এর আগে কিন্তু শশা ছিল, শশা।
শশা ছিল, তার ভিতরে এইটা লাগাইছেন।
হ্যাঁ, শশার পরে, শশা উঠে যাওয়ার পরে
সেই ভেড়িতে টমেটো চাষের চ্যালেঞ্জটা কি, বা কি এর বাধার সম্মুখীন হন এই টমেটো চাষ করতে?
এটা এক ধরনের পোকা আছে। হ্যাঁ, আমরা গত বছর, গত 2 বছর থেকে পোকাটার মানে কোনো প্রকারে আমরা ইয়ে করতে পারছিলাম না।
হুম, জি
হ্যাঁ, তারপর এবছর একটা ওষুধ পেয়েছি, মানে এবছর খুবই ভালো।
জি
আর মানে এই যে এটা অনেকেই বলে ম্যাপ পোকা।
জি,
এই পাতার ভিতরে ঢুকে কোনটাতে ঢুকে মুখ থাকে না কোনো, খুব ছোট ক্ষুদ্র পোকা, মানে যদি একবার লেগে যায় তাহলে মনে করেন এই এক সপ্তাহের ভিতরে শেষ।
হুম। আচ্ছা, সমতল জমিতে টমেটো চাষ এবং ঘেরের পাড়ে টমেটো চাষ, দুটোর ভিতরে আপনি পার্থক্যটা কি দেখেন?
অবশ্যই ওইটাই ভালো, তার কারণ ওটাও অনেক দিন ধরে ওঠানো সম্ভব। আর ওই টমেটোটা যখন হয় বর্ষাকালে, ওই সময় আমাদের এটা হয় না এখানে, ও এটা ছাউনির ভিতরে ছাড়া হয় না ওই টমেটোটা।
জি জি
হ্যাঁ, আর আমাদের তো বর্ষার সময় লাগাতে হয়, ওটা হয় না এখানে।
জি।
আর ওই টমেটোটা যখন হয় ওটা অনেক দাম পাওয়া যায়, আমাদের যখন ওঠে তখন অত দাম পাওয়া যায় না।
হ্যাঁ, ভেড়িতে যে টমেটো চাষ করতে গেলে সেচ যে শুরু করে সার প্রয়োগ, সেক্ষেত্রে আপনি কি চ্যালেঞ্জ মনে করেন?
এটা তো প্রচণ্ড পরিশ্রম।
কষ্ট, মানে পানি তুলি তুলি দিতে হবে, দিয়ে দিয়ে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, কষ্টকর। হুম হুম, আমাদের বালতি করে তুলতে হয়, তুলে তুলে গাছের গোড়ায় গোড়ায় দিতে হয়।
জি। আচ্ছা, আপনার এ লাগানোর সময় কখন ছিল এটার?
এটা এটা ডিসেম্বর চলছে না,
জি,
বাংলা মাস বলি আমি, এটা ভাদ্র আশ্বিন মাসের, হ্যাঁ হ্যাঁ, ভাদ্র শেষ বা আশ্বিনের শুরু,
দিকে লাগাইছেন। কতদিন পর্যন্ত এই ফলনটা পাবেন আপনি?
3 মাস তো পাওয়া যায়।
কারণ সমস্যাগুলো কি কি পাইছেন এ পর্যন্ত?
সমস্যাই আছে, হ্যাঁ মেন সমস্যা একটা আছে যে আমাদের গাছ, কিছু কিছু গাছ ওই কুগিয়ে যায়।
কুকড়ে যায়, হ্যাঁ।
তুলসী পড়া বলে আমাদের গ্রাম্য ভাষায়, বলে তুলসী পড়ে যাচ্ছে গাছ।
ওর জন্য আপনারা কি করেন?
হ্যাঁ, ওর জন্য আমরা এখনো পর্যন্ত কোনো ওষুধ পাইনি, সঠিক ওষুধ পাইনি।
জি, ওইটাই। ওটা ওটা মানে যারা আগাম জাতের একটু বেশি দেখা দেয়, মানে মানে বাড়ি আট জাতীয় এইগুলো।
হুম, ওই ওটা ছোটোবেলায় দেখা যায় বেশি, বড় হলে ওটা আর অতটাও হয় না।
হুম, এভাবে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওদিক দিয়ে এদিক দিয়ে দেখেন একটু, হ্যাঁ, এই পাশে ও পাশে, এই যে এই গাছগুলো কিন্তু তুলসী পড়ে গেছে, ওই ফল খুব কম, আর যেগুলো হয় তখন ছোটো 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 ছোটো।
আর সার প্রয়োগ এগুলো অনেক কম। হুম,
ওই যে
এগুলোর মানে এগুলো হওয়ার সম্ভাবনা কেমন দেখেন এগুলোর?
আমার এই 1034টা গাছ লাগানো, টোটাল 1034টা গাছ লাগানো।
জি,
তা ওরকম 30-35টা মতো গাছ তুলসী পড়ে গেছে।
এক এক গাছে 1034টির ভিতরে মাত্র 34টি তুলসী পড়ে গেছে, আর নাই।
হ্যাঁ, গাছগুলো নষ্ট হয়ে গেছে।
তো অনেক ভালো সে তুলনায়। এক এক গাছে কেমন tomato দেখা যায় একটু দেখাতেন যদি আমাদের একটু।
আসেন এদিকে আসেন। এখন তো ফল প্রায় হারভেস্ট শেষের দিকে। হ্যাঁ, এটা, হ্যাঁ, এই গাছটা মনে করেন এখনও 5 কেজি মতন tomato আছে।
এই গাছটার কতটা tomato আছে? এটা একটা গাছে এত দূর পর্যন্ত বড় হয়েছে?
5 কেজি কেন, এই গাছে যদি যখন ফুল ধরন থাকে তখন 8 কেজি 9 কেজি এক এক গাছে থাকে।
জি, এক একবার থাকে। ওই একটা গাছের জীবদ্দশায় কত কেজি পর্যন্ত tomato তোলা যায়?
এটা তো হতেই থাকে, আমরা মানে হারভেস্ট করতেই থাকি।
জি।
হ্যাঁ, তো এটা ওইভাবে তবে হয় 10 কেজির উপরে হয়ে যায়।
আচ্ছা দাদা, আপনার হাতে একটা শেষ প্রশ্ন, যারা tomato চাষ করতে চায় তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
tomato চাষ যদি বাজারজাত করা যায় বা বাজার মূল্য ভালো থাকে তাহলে খুবই ভালো চাষ।
জি
হ্যাঁ, আর যদি মনে করেন যে গত বছর যেরকম বাজার পেয়েছি আমরা ওরকম যদি হয়ে যায় তাহলে তো শেষ।
জি জি। না, যারা tomato চাষ করতে চায় ঘেরে পাড়ে বিশেষ করে তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
আপনারা করতে পারেন, সমস্যা নেই। আর জাত নির্বাচন, জাত এখন বাজারে অনেক প্রকার জাত আছে।
সেক্ষেত্রে জাত নির্বাচনটা আপনি কীভাবে গুরুত্ব দেন?
হ্যাঁ, তবে আমরা এই কয়েক বছর ধরে মিন্টু সুপারটা বেশি,
জি। আপনার পাশের যেটা, এটা কি কি জাতের? এটা মিন্টু সুপার।
এটা মিন্টু সুপার,
আরেকটা মহারাজ, এটার দাম বেশ, লালতীর কোম্পানির মহারাজ,
এটা লালতীর কোম্পানির, না মিন্টু সুপার,
এটা মিন্টু সুপার।
এটা মিন্টু সুপার, ওটা মহারাজা, ওটা কোম্পানিটা ঠিক আমি মনে করতে পারছি না এখন।
আরেকটা কি জাতে বলছিলেন? ওটা কোন কোম্পানির? চলেন ওটা আমরা দেখতে যাবো কী অবস্থা, চলেন যাই একটু।
ওইদিকে
দাদা, এটা কি জাতের tomato? এটা
এটা ভাই মহারাজা,
এগুলোর কি বাজার চাহিদা কেমন?
এটা বাজার চাহিদা একটু বেশি, কারণ এই ফলটা অনেক বড় হয় না। হ্যাঁ, এই যে মিন্টু সুপার যত বড় না, ওটা অত বড় হয় না।
জি।
আর এটা একটু মিডিয়াম সাইজের ফল, এদিকটা দেখেন, এদিকে এটা একটু ধরন বেশি।
গাছে গাছে ধরে কেমন এগুলো?
এই যে এখানে দেখেন, এখানে কোনো ফাঁক নেই, দেখছেন?
এত ধরে?
এখানে দেখেন কোনো ফাঁক নেই। এই যে
জি। এই দুই জাতের ভিতরে আপনি পার্থক্যটা কি ফেলেন?
এটা বাজারে চাহিদা বেশি, বিশেষ করে আমাদের এলাকার যে বাজার পাটিটা, এটা চাহিদা করে বেশি।
আর জি, রোগ প্রতিরোধ ক্ষেত্রে আপনি কোনটা বেশি ভালো পাইছেন?
এটা এটাই।
এই মহারাষ্ট্র সবচেয়ে বেশি পাইছেন।
এবছর ওই মিন্টু সুপার যেটা, ওটা একটা রোগ দেখা যাচ্ছে, এই ফেটে যাচ্ছে ফল, এই যে।
হুম। জি। কিন্তু মহারাজের কি ওটা পেয়েছেন?
না, মহারাজা এটা পায়নি।
tomato চাষের সেক্ষেত্রে আপনি কোনটা বেশি নির্বাচন করলে ভালো হয়?
মানে দুটোই ভালো, ওটা একটু আগাম পাকে, হ্যাঁ ওটা প্লাস পয়েন্ট, ওটা আগাম পাকে, একটু দাম পাওয়া যায় বেশি আগাম পাকলে।
জি জি।
আর এটা একটু নাভিতে পাকে, কিন্তু এই ফলের চাহিদা বেশি।
এটা শীত এবং গ্রীষ্ম যে tomato গুলো আছে, এগুলোর ভিতরে পার্থক্য কোনটা থাকে?
আবার শীত গ্রীষ্ম
গ্রীষ্মের যেগুলো একটু হরমোন দেওয়া লাগে, এগুলো তো হরমোন দেওয়া লাগে না
এটাও হরমোন দেওয়া লাগে, প্রথম দিক দিয়ে হরমোন দেওয়া লাগে।
এখন।
যখন এই কুয়াশা পড়ে শীতের আসে তখন আর দেওয়া লাগে না, না এখন আর দেওয়া লাগে না।
জি, এখন হরমোন পূরণ করা লাগতেছে না। এখন সমস্যাগুলো কী কী থাকে? এখন tomato ছিদ্রকারী পোকা আছে,
সমস্যা হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমরা ওষুধ দিয়ে
সপ্তাহে কয়বার স্প্রে করেন সেক্ষেত্রে?
না অতটাও সপ্তাহে স্প্রে করা, 15 দিন 20 দিন পর পর একবার করে করি।
পরপর দিলে হয়ে যায়।
আর এই হরমোনটা নিয়মিত দিতে হয়, ওটা সপ্তাহে 3-4 দিন, মানে একদিন বাদে একদিন দিতে হয় হরমোনটা।
হরমোন সপ্তাহে কয়দিন দিলে ভালো হয় হরমোনটা? আর ওটা দিলে ওটা ফুলটা দাঁড়ায় যায়।
প্রত্যেকটা ফুলে একবার করে এইভাবে ধরে স্প্রে করতে হয় হরমোন, তার মানে কি পরিমাণে পরিশ্রম এবার বোঝেন।
জি জি জি, মানে ফসল নিতে গেলে এটাই।
হুম হ্যাঁ, একটু পরিশ্রম তো আছেই।
এখন পর্যন্ত মহারাজ এই যে এই টমেটোগুলোর বাজার দাম কত করে পাচ্ছেন?
আজকে বাজার গেছে 45 টাকা পাইকারি,
জি, প্রথম যখন লাগাইছিলেন তখন দাম কেমন ছিল?
100 টাকার মতো।
তো 100 টাকা থেকে কেজি ধরে শুরু করেছেন, এখন দাম কমে আসছে এখন।
হ্যাঁ, 100 টাকার থেকে আমরা তোলা শুরু করেছি, তখন আমাদের একটু কম উঠতো আর কি।
জি,
তারপর 60, 65, 70 যখন হয়েছে তখন বেশ ভালো পেয়েছি।
এই যেহেতু এগুলো একটু ভিড়ের পারে করা, এর সেচটা কীভাবে দেন একটু আপনি?
এই তো সেচ দিতে হয়, ওই যে নিচে নিচ দিয়ে পানি দিয়ে হাঁটতে হয়, আর ওই একটা মগ, আর এফেলের যে মগগুলো, ওই মগ দিয়ে এক মগ করে তুলে গোড়ায় গোড়ায় দিয়ে যায়।
দিয়ে আসতে হয়। জি, গোড়া গোড়া দিয়ে যায়।
হ্যাঁ,
আর সার প্রয়োগ সে কীভাবে করেন?
সার প্রয়োগ করিয়ে যে এখানে আসেন, এই যে এই দেখেন সার দেওয়া এখানে, এই দেখেন সার দেখা যাচ্ছে।
জি, আচ্ছা, ওর গোড়ায় দেখছি আপনি মালচিং পেপারের মতন কিছু দিয়ে ঢেকে রাখছেন, এগুলো কারণটা কি?
এটা এখন জল দিয়ে পাচ্ছি না এখন, হ্যাঁ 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 হ্যাঁ, এখন অতটা আর ঘেরে জল নিচে নেমে গেছে তো তুলে দিতে একটু অসুবিধা হয়।
একটু যাতে শুকাই কম যায় জন্য, সেই জন্য করছেন। জি
আর বিশেষ করে এখন তো বর্ষার সিজন না, জলটা একটু বেশি দিতে হয়, কিন্তু ওই ঢেকে রাখলে দেখা যায় একদিন দুদিন বাদে বাদে একবার দিলে হয়।
জি, হ্যাঁ দাদা, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।